আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখেন চারিদিকে খালি পানি আর পানি, পানি ছাড়া কোনো কিছু দেখা যাইতেছে না। তো ওই যে দেখতেছেন পিছনে একটা বাড়ি দেখা যায়, এটা আমার বাড়ি। তো আমার বাড়িতে পানি উঠছে, আমি আপনাদেরকে দেখাবো। দেখুন খালি পানি আর পানি, পানি ছাড়া কিচ্ছু দেখা যাইতেছে না। আমার বাড়িতে পানি হচ্ছে, আমি আপনাদেরকে দেখাবো। এই যে এটা এটা হইতেছে আমার বাড়ি। আমার বাড়িতে পানি হচ্ছে, উঠানে পানি, কলে পাড়ে পানি, সব দিক দিয়ে পানি। আমাদের রান্না বাড়া খাওয়া খুব অসুবিধা হইতেছে। পানি থাকলে ভাই আসলে খুব খারাপ লাগে। এই রাস্তাটা তো পানি সম্ভবত উঠে পড়বে। দেখুন চারিদিকে পানি, তো বাড়িতে পানি উঠছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। চারিদিক দিয়ে খালি পানি আর পানি, কোনো পানি ছাড়া কোনো কিছু দেখা যাইতেছে না, শুধু পানি। তবে রাস্তা তো পানি ওঠার সম্ভাবনা আছে, এই রাস্তা একটু বাকি আছে, রাস্তা তো পানি উঠতে দেবো। এই যে দেখুন রাস্তা তো মনে হয় পানি উঠতে পারবো। এই দেখুন খালি পানি আর পানি দেখা যাইতেছে। বাড়িতে পানি উঠছে, এই দেখুন চলাচল অসুবিধা হইতেছে, গরু বাছুর রাখতে খুব অসুবিধা হইতেছে। এই দেখুন অবস্থা, বাড়িতে শুধু পানি আর পানি। এই দেখুন বাড়ি বাড়ির ভিতরে অন্তর পানি, বাড়ি কি হাল হয়েছে।